Welcome to my channel Azharul Islam. আমার নামও Azharul Islam, আমার চ্যানেল Azharul Islam. আমি প্রত্যেক দিনের ন্যায় হেলথ এবং fitness নিয়ে যে ভিডিও বানাই, আজকেও আপনাদের সঙ্গে এসে গেছি ভিডিও বানাতে হেলথ টিপস নিয়ে। বিগত কয়েকদিন আমি ছিলাম না, আউট অফ স্টেশন ছিলাম, যার কারণে আমার ভিডিও বানানো হয়নি, আপনাদের সাথে শেয়ার করা হয়নি। আমি দুঃখিত তার জন্য, কারণ আমি কমিট করেছিলাম রেগুলার একটা করে ভিডিও দেবো। লাস্ট ওয়ান উইকের মধ্যে আমার পরে 4-5 দিন গ্যাপ গেছে। আজকে ভিডিওটা আপনাদের সঙ্গে শেয়ার করছি। আজকে যে টপিক আছে সেই টপিকটা হচ্ছে যে আমরা কী ধরনের এক্সারসাইজ করব, কোন এক্সারসাইজটা বেটার, cardio এক্সারসাইজ না ওয়েট training। ওয়েট training ভালো না cardio এক্সারসাইজ ভালো, সেটা নিয়ে আমাদেরকে বিশেষভাবে জানতে হবে এবং কোন এক্সারসাইজটা মোস্ট এফেক্টিভ। প্রথমত আমি একটা কথা বলি যে cardio এক্সারসাইজের আমি ডেফিনেশন আগের দিন দিয়েছি। কার্ডিও আর হার্ড training, ওয়েট ট্রেনিংয়ের মধ্যে অনেক তফাৎ আছে। আমি প্রেফার করি ওয়েট ট্রেনিংয়ের ওপরে, কারণ সে যে ক্যাটাগরির বডি হোক, খুব মোটা ফ্যাটি নড়চড় করতে পারছে না, তার জন্য আমি ওয়েট ট্রেনিংই বলবো করতে। কার্ডিও training হচ্ছে সাপোর্টিভ এক্সারসাইজ, যে Cardiovascular সিস্টেমকে ভালো রাখে। তো ওয়েট ট্রেনিংয়ের ফায়দা কী আছে, বেনিফিটস কী আছে? ওয়েট ট্রেনিংয়ে আপনি সাপোজ ধরুন আপনাকে আমি এক্সাম্পল দিচ্ছি, ধরুন আপনার বডি ওয়েট প্রচুর, আপনার 100 কিলো ওয়েট আছে, আপনি রেগুলার ফার্স্ট ডে যেদিনকে এক্সারসাইজ শুরু করেছেন, দেখা গেলো আপনি একটা 10 কিলো ওয়েট আপনি আপনার শক্তি দিয়ে তোলার চেষ্টা করছেন, তাতেও ব্যর্থ হচ্ছেন। এই ওয়েট ট্রেনিংটা আপনাকে রেগুলার প্র্যাকটিস করতে করতে এই 10 কিলো কি একটা দিন আসবে যে 50 কিলোও আপনি ওয়েট লিফটিং করছেন। এই যে জোর এবং নিজের সমস্ত ক্ষমতা দিয়ে আপনি আপনার মাসেলের ওপর প্রেশার দিয়ে যে ওয়েটটাকে তোলেন, এইগুলো হাইপারট্রফি বা হাই ইন্টেন্সিভ এক্সারসাইজ বলা হয়। তাতে আপনার কি সুবিধা হয়? তাতে সুবিধা হয় আপনার যে মাসেল বার্ন, ফ্যাট মাসেলের মধ্যে বা শরীরের মধ্যে যে ক্যালোরি বার্ন হয় সেগুলো বেশি বার্ন করে। আপনি কার্ডিও করলে আপনি যতক্ষণ কার্ডিও করবেন ততক্ষণই আপনার শরীরের মধ্যে ক্যালোরি বার্ন হয়। ধরুন আপনি 1 ঘন্টা কার্ডিও করেছেন, 1 ঘন্টায় আপনার ক্যালোরি বার্ন হবে এবং ওভারঅল বডি আপনার ওই 1 ঘন্টা ক্যালোরি বার্ন হওয়ার কারণে মনে হবে যে আমি অনেকটা কিছু করে ফেলেছি। আর ওয়েট ট্রেনিংয়ের ক্ষেত্রে কি আপনি 1 ঘন্টা ওয়েট training করবেন, 1 ঘন্টা ওয়েট training করবেন, কিন্তু আপনার 24 ঘন্টা, মানে নেক্সট 24 ঘন্টা workout করার পরেও আপনার শরীরের মধ্যে ক্যালোরি বার্ন হতে থাকবে। এটার কারণ হচ্ছে যে আপনি কার্ডিও করলে আপনার শরীরের মধ্যে কোনো রকম টিস্যু বা আমরা কোনো রকম টিস্যু ব্রেক করি না। আমাদের মাসেলের ওপরে হাই ইন্টেন্সিভ এক্সারসাইজ করে বা ওয়েট তুলে নিয়ে আমরা মাসেলের ওপরে কোনো রকম প্রেশার দিই না। কিন্তু high cardio hard training যেটা, মানে ওয়েট ট্রেনিং যেটা, ওয়েট ট্রেনিং করলে কী হয়, ধরুন আপনি চেস্ট করছেন বা লেগ করছেন, আপনি পরপর ওয়েট ঘাড়ের মধ্যে তুলে নিয়ে স্কোয়াট করে যাচ্ছেন করে যাচ্ছেন, আপনার যে মাসেলের উপর প্রেশার পড়ছে সেই মাসেলগুলো টিস্যুগুলো ব্রেক হয়, পুরো এরকম টিস্যু যদি থাকে ছেড়ে যায়, এরকম করে ছেড়ে গিয়ে কী হয়, এই টিস্যুগুলো প্রত্যেকটা আলাদা আলাদা হয়ে যায়। এই কারণে এইটা রিকভার করতে শরীরের সমস্ত যন্ত্রাংশ আবার এটাকে রিপেয়ার করার জন্য খুব পরিশ্রম করতে থাকে। এই পরিশ্রমের ফলে আপনার শরীরের মধ্যে ক্যালোরি বার্ন হতে থাকে। আপনার এই মাসেলটা ড্যামেজ হয়েছে, মাসেলটা ড্যামেজ করাই হচ্ছে আমাদের ওয়েট ট্রেনিংয়ের কাজ। কেন আমি ধরুন এই বাইসেপের এক্সারসাইজ আমি প্রতিদিন করে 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 এই বাইসেপটা এই আজকে গ্রো করেছি, কিন্তু এর মধ্যে সিস্টেম আছে। সিস্টেমটা কি, আমার শরীরে ফ্যাট ছিল, এখন এটা পাতলা হয়ে গেছে। এবার ফ্যাটটা কখন গেছে, আমি কন্টিনিউ এক্সারসাইজ করে গেছি, ওয়েট ট্রেনিং করে গেছি। ওয়েট ট্রেনিং করতে করতে হয়েছে কি, আমার মাসেল ব্রেক, আমার ফাইবার ব্রেক করেছে, আমার টিস্যু ব্রেক করেছে, টিস্যু ব্রেক করে নতুন করে রিকভার হয়েছে। এই রিকভারের জন্য ভালো গুড ফুড খেতে হবে, রেস্ট নিতে হবে। এই সমস্ত প্রসেসের মধ্যেই হচ্ছে হার্ড ট্রেনিং বা ওয়েট ট্রেনিংয়ের মধ্যেই আছে। আপনি ওয়েট ট্রেনিং যত করবেন আপনার শরীরের মধ্যে ফ্যাট তত দ্রুত যাবে এবং দ্রুত যাওয়া শুধু নয়, আপনার শরীরের মধ্যে পেশি গঠন হবে, মাসেল গঠন হবে এবং আপনার শরীরের যত এসেন্সিয়াল হরমোন আছে সেইগুলো নতুন করে প্রোডাকশন হবে, আপনার স্কিন টোনিং হবে, আপনার এজ হয়ে গেলেও আপনাকে লুকিং ইয়াং লাগবে। এই হচ্ছে ওয়েট ট্রেনিংয়ের একটা বিশাল বেনিফিট। এর প্রচুর বেনিফিট আছে। আমি ওয়েট ট্রেনিংয়ের ওপরে একটা ভিডিও বানাবো। আমি এইটার মধ্যে কার্ডিও এবং ওয়েট ট্রেনিংয়ের একটা যে মানুষের মধ্যে কনফিউশন থাকে, এই কনফিউশনটা দূর করার জন্য এই ভিডিওটা বানালাম। কার্ডিও করলে আপনি 1 ঘন্টা কার্ডিও করলে আপনার ফ্যাট লস হবে, আপনার শরীরে হয়তো ওয়াটার লস হবে। যে শরীরে আমরা ওয়াটার তিন রকম শরীর থেকে ওজন কমে, এক হচ্ছে ফ্যাট লস শরীর থেকে, এক হচ্ছে ওয়াটার লস, মানে আপনার শরীর থেকে অতিরিক্ত জল বেরিয়ে যাবে, তাতে আপনার শরীর দুর্বলও হতে পারে, আপনি ডিহাইড্রেট হতে পারে, এবং আরেকটা আছে মাসেল লস। তিন রকমভাবে আপনার শরীরকে ধ্বংস করে। তো কার্ডিও এক্সারসাইজ অতিরিক্ত ভালো না, কার্ডিও এক্সারসাইজের একটা লিমিট আছে।
প্রেফার হচ্ছে ওয়েট training. ওয়েট training য়ে আপনার ফ্যাট লস করে, আপনার মাসেল বিল্ড করে, এর মাসেল ব্রেক করে এবং আপনার শরীর থেকেও ডিহাইড্রেশন করে না। কারণ আমরা যে হাই ইন্টেন্সিভ এক্সারসাইজগুলো করি তাতে অতিরিক্তভাবে আমরা ঘামার বা জল বার করার এক্সারসাইজ করি না। জল বার করার এক্সারসাইজ সেই সব অ্যাথলেটরা করে যখন কোন তারা প্রোগ্রাম পার্টিসিপেশন করে, তার আগে পর্যন্ত তার একটা প্রসিডিওর থাকে, যে প্রসিডিওরের মাধ্যমে শরীর থেকে মাত্রাতিরিক্ত জল বার করা হয় ডিউরেটিক দিয়ে এক্সারসাইজ করে, যাতে তার পর্যাপ্ত ওয়েট পাওয়া যায়। আপনি রিসেন্টলি একটা ভিডিও দেখেছেন, দীনেশ ফোগাটের একটা অলিম্পিক থেকে সামান্য 100 গ্রামের জন্য বাদ চলে যাওয়া। তো এই যে প্রসিডিওর 100 গ্রামের জন্য কেন বাদ গেল, এটা একটা পর্যাপ্ত ওয়েটের প্রয়োজন ছিল, যে ওয়েটটা 50 কিলো বিলো হলে ভালো হতো, উনি পায়নি। তার এইগুলো হচ্ছে ডিউরেটিক বা এই ধরনের শরীর থেকে এক্সারসাইজ করে, হাই ইন্টেন্সিভ এক্সারসাইজ করে শরীর থেকে জল বার করা হয়। তখন ইনিশিয়ালি কোনো ফ্যাট বার করে ড্রেনেজ করা হয় না, ফ্যাট কোনো সময় ড্রেনেজ হয় না। ফ্যাট স্লো ইন্টেন্সিভ এক্সারসাইজ করে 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 মাসেলের যেসব মাসেলে যখন আপনার অনেকে দেখবেন এগুলো ঝুলে থাকে, এই ঝুলে থাকার কারণে এইসব জায়গাগুলোতে ফ্যাট থাকে। এবার এইসব জায়গাগুলোতে যদি ফ্যাট থাকে তখন এরকমভাবে ঝুলে থাকে। এবার সেইটাকে রেগুলার এক্সারসাইজ করে, ট্রাইসেপ এক্সারসাইজ বা উইকলি দুদিন হার্ড training করে এই শরীর থেকে মাত্র এক্সেসিভ যে ফ্যাটগুলো আছে ওই টিস্যু ব্রেকের মাধ্যমে আর রিকভারের মাধ্যমে, ব্রেকিং আর রিকভার, রিকভার আর ব্রেকিং, এই যে প্রসিডিওর, এই সিস্টেম হতে থাকবার কারণে আপনার শরীর থেকে ফ্যাট দূর হবে। তার জন্য আমি বলবো যে কার্ডিওর থেকে বেশি ফোকাস দিন ওয়েট training য়ের উপরে। ওয়েট training এক্সারসাইজ করুন, অবশ্যই রেজাল্ট পাবেন। ধন্যবাদ। সমস্ত ভিডিওকে দেখবেন, তাহলে পরপর আপনার ভিডিও দেখলে পরে আপনারা বুঝতে পারবেন যে আমি কী কী টপিক নিয়ে এগোচ্ছি। এর মধ্যে থেকেও যদি কোনো রকম টপিক মিস হয়ে যায় আমি সেটাকে অবশ্যই আপলোড করব। আমার সঙ্গে থাকবেন, আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন আর ব্লেসিং করবেন, আর নেক্সট ভিডিওর জন্য ওয়েট করবেন। ধন্যবাদ।